নমস্কার বন্ধুরা, Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। আরবার একবার ফিরে এলাম বন্ধুরা নতুন ভিডিও নিয়ে। তা আজকে সন্ধে হয়ে গেল একটু ভিডিও করতে। তা আমার ছেলের আজকে একটু খাওয়ার শখ হয়েছে, ওই খাসির মাংসর চর্বি দিয়ে ঘুগনি। তা দেখুন বন্ধুরা আমি কিভাবে রেসিপিটি রান্না করি। এখানে আমি ঘুগনির মটরকে আমি সেদ্ধ করে নিয়েছি, দেখুন একদম গরম। আর এখানে একটু চার পিস আলু সেদ্ধ নিয়েছি, পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো, আদা বাটা, তারপর দুটো টমেটোকে কেটে নিয়েছি। আর এখানে আড়াইশো খাসির মাংসের চর্বি নিয়েছি। তা এবার প্রথমে উনুনটা ধরিয়ে নিই। ধরানো হয়ে গেল। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হতে শুরু হয়ে গেছে। এবার এখানে আমি অল্প চিনি নিয়েছি, ফোড়নে চিনি দিয়ে দিচ্ছি একটু কালারটা যাতে হয় তার জন্য। চিনি দিলে একটা স্বাদও খুব সুন্দর হয়। তেজপাতা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি। তেজপাতাটাকে ভালো করে ভেঙে নিচ্ছি, নিয়ে এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাকেও একটু ভেঙে নিলাম খুন্তি করে, নইলে ফাটবে না ভালোভাবে। চিনিটা লাল হতে শুরু হয়ে গেছে। এইবার বুজগুড়ি কাটতে আরম্ভ করে দিয়েছে। এবার চিনিটা ভেসে উঠলে এর মধ্যে আমি বুজগুড়ি কাটা শুরুও হয়ে গেছে, একটু নেড়ে দিই খুন্তি করে। এই দেখুন, এই চিনিটাকে একটু ভেজে দিলে খুব সুন্দর রান্নায় কালার এসে যায় এবং স্বাদও এসে যায়। এইবার পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে গেল, ভাজা হয়েছে। এর মধ্যে আমি এই রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে এবার আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতন, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে টমেটোগুলোকে গেলে দেবো খুন্তি করে। টমেটোগুলো একদম নাড়তে নাড়তে একটু গলেও গেল। এইবার এর মধ্যে আমি চর্বিটাকে দিয়ে দেব।
চর্বিটাকে দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে কষবো। পুরো মাংসর যেরমভাবে মশলা কষে সেইভাবে মশলাটা কষবো। আর এতে আদা বাটাটাও এবার দিয়ে দেবো। এইখানে এইবার হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর একটুখানি রেড চিলি পাউডারও দিয়ে দিচ্ছি, আবার একটুখানি লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি ঝাল আনার জন্য। আর রঙের জন্য দিলাম রেড চিলি পাউডারটা। এবার এইগুলোকে একসাথে ভালো করে কষে নেব। দেখুন কত সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, একদম মাংসর মতন, পুরো খাসির মাংসর মতন গন্ধ বেরিয়ে গেছে। আর খাসির মাংসরই তো চর্বি, মাংস কষার মতন গন্ধ বেরিয়ে গেছে। কিন্তু এটা তো ঘুগনি হচ্ছে, এটাও কিন্তু একটা দারুণ সুন্দর স্বাদ হবে। মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা আগে দিইনি, কারণ আদাটা যখন মাংস মশলা কষবো সব বেশি আগে দিলে একটু তেতো ভাব এসে যায়, তাই জন্য পেঁয়াজ রসুন টমেটো সব কিছু কষে নিয়ে আদা বাটাটা পরে দিলাম। এবার এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আজকে এটা রান্নাটা আপনাদেরকে গুঁড়ো মশলার দেখালাম, বেটে কিছু দেখাইলাম না। এবার এখন এটাকে খুব ভালো করে করে কষে নেব। দেখুন বন্ধুরা, তেল ছাড়তে আরম্ভ হয়ে গেছে, একদম মাংসর মশলা পুরো কষা রেডি হয়ে গেল প্রায়। আর চর্বি দেওয়া তো, তাই জন্য তেলটাও বেরোতেও শুরু হয়ে গেল একদম। তা এর মধ্যে এই সেদ্ধ করা আলুগুলোকে একটু দেবো, দিলে কি হয় ঘুগনির গ্রেভিটা খুব ভালো হয়। আবার ওতে আমি অল্প টুকরো করেও দিয়েছি, আর এতে এখানে একটা সেদ্ধ করা আলুও নিয়েছি। এই আলুটাকে আমি একটু ভালো করে চটকে দেব। সেদ্ধ করা চটকানো আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ভালো করে এটাকে কষে নেব। দেখুন মশলা আমার কষা হয়েই গেল চর্বি দিয়ে একদম। আর এই যে চর্বিরও তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এইবার এখানে আমি আলু সেদ্ধ আর ঘুগনি কড়াইগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম এবার দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফুটতে দেব নাড়াচাড়া করে, আর একটু জল দিয়ে দেবো। আর দারুণ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে একদম কিমা দিয়ে ঘুগনি। দিচ্ছি একটু পরিমাণ মতন।
ব্যাস, এরকমই পরিমাণ একটু জল দিয়ে দিলাম, আর দেবো না। এবার ফুটুক একটু। অনেকক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে দেখছি কেমন হয়েছে। দেখুন একদম মাংসর কিমা দিয়ে যে তেল ছেড়ে গেছে আর তেলও জমে গেছে, পুরো খাসির মাংসর একবারে গন্ধ ছাড়ছে। আর ঘুগনিটা যা সুন্দর গন্ধ হয়েছে কি বলবো, আর খেতেও মনে হচ্ছে দারুণ সুন্দর সেন্ট ছাড়ছে, ভালো হবে খেতেও। আর এর মধ্যে একটুখানি মটন কারি মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু মটনের কিমা দিয়ে ঘুগনিটা হচ্ছে, একটু মটন কারি মশলা দিয়ে দিলাম। এইবার এইবার আমি নাবিয়ে নেবো। নাবিয়ে নিয়ে আপনাদেরকে বাটিতে সাজিয়ে দেখাচ্ছি। সেই ঘুগনির তো জানেন একটু বিট নুন, ভাজা মশলা এই সমস্ত দিলে খেতে ভালো হয়, তা দেবো সেইটা একটু বিট নুনটা পরে দেবো, যে যখন খাবে সে পরিমাণ মতো নুন বুঝে খাবে। তা আমি ভাজা মশলাটা দিয়ে বাটিতে সাজিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই মশলা গুঁড়োটা দিয়ে দিলাম এর মধ্যে। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, ধনে জিরে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে, আর দারুণ সুন্দর যখন খাবেন ভালো লাগবে। আমি এরকম কাঁচের শিশিতে গুঁড়িয়ে রেখে দিই, অনেক দিন ভালো থাকে। তো বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।